তৃণমূল কর্মী খুনের ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। মূল অভিযুক্তদের এখনো ধরতে পারেনি পুলিশ এবং অধরা আজিজুল শেখ, সাদ্দাম শেখ ক্ষোভে ফুঁসছে বারুইপুরের বলবন। অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, এলাকায় মোতায়েন পুলিশ। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ, তাও যারা মূল অভিযুক্ত তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। আর সেই ঘটনাতেই ক্ষোভে ফুঁসছে বারুইপুরের বলবান। শনিবার রাতে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে বারুইপুরের বনবন এলাকার এই ঘটনা ঘটে। মৃতের নাম সাইদুল আলী শেখ। পেশায় গাড়ি চালক সাইদুলকে শনিবার রাতে এলাকার একটি মাঠে নিয়ে গিয়ে বেধড়ক মারধর ও ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হলে রাতেই তার মৃত্যুর ঘটনা ঘটে। সেই তৃণমূল কর্মী খুনের ঘটনায় এখনো অধরা মূল অভিযুক্ত। ঠিক কি পরিস্থিতি আজকের জানবো। ফোনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এখনো অধরা রয়েছেন মূল অভিযুক্তরা, আর গ্রামবাসীরা বা স্থানীয় বাসিন্দারা যারা ক্ষোভে ফুঁসছেন তারা কি বলছেন?
দেখো, এখনো পর্যন্ত এই ঘটনায় যে মূল অভিযুক্ত আজিজুল শেখ এবং সাদ্দাম শেখ, তারা কিন্তু এখনো অধরা। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ মোট তেরো জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে তিন চারজন মহিলাও রয়েছে। কিন্তু যেহেতু মূল অভিযুক্তরা এখনো গ্রেপ্তার হয়নি, তাই এলাকার মানুষজন তারা কিন্তু যথেষ্ট ক্ষোভে ফুঁসছেন এবং গতকাল রাত্রেই তারা কিন্তু এলাকায় ভাঙচুর চালিয়েছেন অভিযুক্তদের বাড়িতে। তাদের বাড়ির জিনিসপত্র ভাঙচুর করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা রয়েছে এখনো পর্যন্ত এলাকায়। বারুইপুর থানার পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং যাতে নতুন করে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু গতকাল রাত থেকেই প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে ওই এলাকাতে এবং যারা মূল অভিযুক্ত তাদের খোঁজেও কিন্তু পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে, এমনটা কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। পম্পি।
ধন্যবাদ প্রসেনজিৎ।